কি আপনি ভেবে দেখেছেন যে আপনার নিজের বাড়ির দরজাটা খুলবেন আর দরজার ঠিক ওপাশেই থাকবে আপনার জীবনের স্বপ্নের গল্প, আর সেই ঘরের দরজার মাথায় লেখা থাকবে শুধু একটাই নাম। সেই নামটা কি বলুন তো? যদি আপনারা বুঝতে পারেন সেই নামটা কি, অবশ্যই Kolkata র কাছেরই প্রজেক্ট, জার্মান বেসড টাউনশিপ, যার নাম হয়তো এর আগে শুনেছেন, কিন্তু নতুন করে তথ্য আমি আপনাদের একদম অর্গানিক সিনই দেখলেন। তো তার একদম পাশেই এই এগারো একরের প্রজেক্টটি কিন্তু চরিত্র আলাদা, প্রত্যেকটার স্পেস আলাদা এবং বাড়ির প্রত্যেকটা সদস্য নিজের ইউনিট ডিজাইন করা হয়েছে লাইফস্টাইল ফার্স্ট কনসেপ্ট, এবং প্রত্যেকটা ছাদ কিন্তু অনেকটাই। প্রজেক্টে থাকছে খুব সুন্দর একখানা ক্লাব হাউস এবং তার সামনে রয়েছে বড় সড়ো একখানা সুইমিং। একর জমি জুড়ে আপাতত আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। শুধু তাই নয়, আছে যে এই ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে আপনি আপনার নিজে এবং দরজার ঠিক ওপাশেই থাকবে আপনার নিজের জীবনের গল্প। এখানে এটা আপনার থাকার রুম, বাচ্চার এই রুম, এত কিছুতে আমি যাচ্ছি না, ভিডিওটা অনেক লেন্দি। তিন রকমের ভিলাস রয়েছে, সেগুলোর ভিডিও যদি করি ভিডিও অনেক লেন্দি, কিন্তু আপনারা কিছুই পাচ্ছেন না যখন আপনারা বাংলো কিনছেন। এগুলো জাস্ট দেখানো হয়েছে যে এগুলো রাখলে কোনো রকম ব্রোকারেজ চার্জ নেই, তাই নির্দ্বিধায় কল করুন।